জাহান্নামের আগুনের তীব্রতা, গরম কত বেশি, আল্লাহ পাক সে ব্যাপারে পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন নারুন হামিয়া। আল্লাহ পাক বলছেন যে জাহান্নামের মধ্যে যে আগুন রয়েছে সেই আগুনটা অত্যন্ত উত্তপ্ত, অত্যন্ত গরম, প্রজ্বলন একটা আগুন, বলেন নাউজুবিল্লাহ। এই আয়াত কারিমার ব্যাখ্যায় তাফসির ইবনে কাসিরের মধ্যে অসংখ্য হাদিস নিয়ে আসা হয়েছে। বিশেষ করে একটি হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জাহান্নামের আগুন কত গরম, কত উত্তপ্ত, এটা বোঝাতে যে নবীজি বলেছেন যে জাহান্নামের আগুনকে আল্লাহ পাক সর্বপ্রথম এক হাজার বছর জ্বালিয়েছেন। কয় হাজার বছর? কথা বলুন, এক হাজার বছর জ্বালিয়েছেন। এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালানোর পরে সেই আগুনের রং হয়েছে, কালার হয়েছে লাল। কি হয়েছে? লাল কালার। আবার আল্লাহ পাক এই জাহান্নামের আগুনটাকে আবার এক হাজার বছর জ্বালিয়েছেন। জাহান্নামের আগুন আবার এক হাজার বছর জ্বালাতে জ্বালাতে ওই আগুনের কালার হয়েছে, রং হয়েছে সাদা। কি হয়েছে? সাদা। আবার আল্লাহ পাক ওই জাহান্নামের আগুন পুনরায় আবার এক হাজার বছর জ্বালিয়েছেন। জ্বালিয়ে জ্বালিয়ে সেই আগুনের রং হয়েছে, কালার হয়েছে কালো। কি হয়েছে? কালো। তাহলে আল্লাহ পাক কত হাজার বছর জ্বালিয়েছেন? তিন হাজার বছর। প্রথমে এক হাজার বছরে কালার হয়েছে লাল, তারপরে এক হাজার বছরে কালার হয়েছে সাদা, তারপরে এক হাজার বছরের কালার হয়েছে কালো। জোরে কর নাউজুবিল্লাহ। বর্তমানে জাহান্নামের মধ্যে যে আগুন আল্লাহ পাক রেখেছেন সেই আগুনের কালার হচ্ছে কালো। কেমন কালার? কালো কালার। আর এটা আমাদের মনে রাখতে হবে যে আগুনের কালার কালো হয় সেই আগুনের তীব্রতাও সবচেয়ে বেশি হয়। জোরে কর নাউজুবিল্লাহ। আর আমরা দুনিয়াতে যে আগুন ব্যবহার করি এই আগুনও কিন্তু জাহান্নামের আগুনের একটি অংশ মাত্র। কি বললাম? দুনিয়াতে আমরা রান্না বান্নার কাজে বা বিভিন্ন কাজে যে আগুন ব্যবহার করি এই আগুনটাও জাহান্নামের একটি অংশ, তবে সত্তর ভাগের এক ভাগ। জোরে কর নাউজুবিল্লাহ। রসুলুল্লাহর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ আগুন আল্লাহ পাক মহাসমুদ্রের মধ্যে ডুবিয়ে দিয়ে সেই আগুনের তেজ কমিয়ে মানুষের ব্যবহারের জন্য দুনিয়াতে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
তাই যদি না হতো তাহলে সরাসরি জাহান্নামের আগুন যদি দুনিয়াতে থাকতো তাহলে মানুষ এই আগুনকে ব্যবহার করতে পারতো না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক আমাদের জন্য কত দয়া করেছেন, কত মায়া করেছেন, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আবারও বলছি, প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ বলেছেন যে জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ আগুন মহাসমুদ্রের মধ্যে রেখে সেই আগুনটাকে ধুয়ে দুইবার ধৌত করে মানুষের উপকারের জন্য, মানুষের ব্যবহারের জন্য আল্লাহ পাক দুনিয়াতে এই যে সাধারণ আগুন দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে একটু চিন্তা করুন যে জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ আগুন দুনিয়াতে দেওয়া হয়েছে, সেই আগুন যদি কোনো ঘর বাড়িতে কোনো দোকানপাটে লাগে, মুহূর্তের মধ্যে আমরা দেখতে পাই সেটা পুড়ে ছাই হয়ে যায়, ঠিক কিনা বলুন? সেই দুনিয়ার আগুন যদি কোনো মানুষের শরীরে লাগে, লাগার সাথে সাথে পুড়ে যায়, ছাই হয়ে যায়, সহ্য করা যায় না, অনেকে মৃত্যুবরণও করে, ঠিক কিনা? তাহলে সামান্য আগুনের তেজে যদি আমরা এত জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, আঙ্গার হয়ে যায়, তাহলে যেই আগুনের স্পিড ফুল, যে আগুনের পরিপূর্ণ শক্তি নিয়ে আমাদের জন্য অপেক্ষা করতেছেন জাহান্নামের মধ্যে, সেই আগুন আমরা কিভাবে সহ্য করব? সেই আগুন আমরা কিভাবে আমরা সহ্য করে সেখানে থাকব? একটা বারের জন্য আমরা চিন্তাও করি না, ঠিক কিনা বলুন? এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে দোয়া শিখিয়েছেন। নবীজি বলেছেন, আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার। আল্লাহর হাবিব তার জীবদ্দশায় বহু দোয়া করেছেন। অসংখ্য দোয়ার মধ্যে আল্লাহর হাবিব এই দোয়াটা বেশি বেশি করতেন। নবীজি বারবার বলতেন, আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহ তাআলা আপনি আমাদেরকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচান। সুবহানাল্লাহ। নবীজির দোয়া, কার দোয়া? আল্লাহ নবীর দোয়া। নবীজি উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা যখন দোয়া করবে তোমরা দোয়ার মধ্যে বলবে, আল্লাহ আপনি আমাদেরকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচান, আল্লাহুম্মা আজরিনা মিনান নার। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, জাহান্নামের আগুনের তীব্রতা কত বেশি, সেই তীব্রতার সামান্য একটু ধারণা মানুষের দেওয়ার জন্য আল্লাহ পাক দুনিয়াতে আগুন দিয়েছেন, মানুষের শরীরে জ্বর দিয়েছেন, আবার আবহাওয়ার মধ্যে প্রচন্ড গরমও দিয়েছেন। সুবহানাল্লাহ। উদ্দেশ্য কি? জাহান্নামের আগুনের তীব্রতা বোঝানোর জন্য আল্লাহ পাক দুনিয়াতে আগুন দিয়েছেন, মানুষের শরীরে জ্বর দিয়েছেন, আবার আবহাওয়ার মধ্যে প্রচণ্ড গরমও দিয়েছেন, সূর্যের তাপও দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।